আসসালামু আলাইকুম, আশা করি সকলে ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমিও বেশ ভালো আছি এবং সুস্থ আছি। অফিসিয়াল Realme showroom থেকে আপনাদেরকে অনেক অনেক অভিনন্দন এবং শুভেচ্ছা। আজকে আমি অফিসিয়াল যে Realme যে ফোনগুলো রয়েছে এই ফোনগুলো আপডেট প্রাইস দেওয়ার চেষ্টা করব। এই মুহূর্তে আমাদের সবচেয়ে কম দামে যে ফোনটা পাওয়া যাচ্ছে সেটা হচ্ছে Realme Note fifty। এটা দুইটা ভেরিয়েন্ট হয়, একটা হয় চার জিবি চৌষট্টি জিবি, পাশাপাশি আরেকটা হয় চার জিবি একশো আঠাশ জিবি, যেখানে ভাইয়া দেখাচ্ছে চার জিবি চৌষট্টি জিবি এগারো হাজার চারশো নিরানব্বই টাকা এবং চার জিবি একশো আঠাশ জিবি মাত্র বারো হাজার চারশো নিরানব্বই টাকা। কালার অ্যাভেলেবেল দুইটা আছে, একটা হচ্ছে ব্লু কালার, স্কাই ব্লু, আর একটা হচ্ছে ব্ল্যাক কালার। সো আমাদের শপের লোকেশনটা আমি বলে দিই, আমাদের শপের লোকেশনটা হচ্ছে আবুল হোটেলের মিঠাইয়ের বিপরীতে যে Realme শোরুমটা রয়েছে ওইটাই, বা আবুল হোটেলের পাশে যে Realme শোরুমটা আছে আমাদের অফিসিয়াল, এই শোরুমটাই এখানে। ওকে ভাই, এরপর নেক্সট যে ফোনটা দেখাবো সেটা হচ্ছে ভিউয়ার্স, এরপর নেক্সট আমাদের যে লো বাজেটের ফোন সেটা হচ্ছে Realme Note sixty। দারুণ একটা ফোন, খুবই চমৎকার একটি ফোন Realme Note fifty। এই ফোনটা একটা হট প্রোডাক্ট এই বাজেটের মধ্যে, অসাধারণ একটি প্রোডাক্ট। এই ফোনটার মধ্যে পাচ্ছেন দুই টু ইয়ারের ওয়ারেন্টি। নর্মালি অ্যাজ ইউজুয়াল দেখা যায় যে ফোনগুলোর মধ্যে এক বছরের ওয়ারেন্টি, বাট আমাদের Realme Note সিক্সটির মধ্যে পাচ্ছেন দুই বছরের সুপার ওয়ারেন্টি। আর এই ফোনের ভেরিয়েন্ট হচ্ছে দুইটা, একটা হচ্ছে কালারও হবে দুইটা, একটা হচ্ছে ব্লু কালার, একটা ব্ল্যাক কালার, দুইটা কালার। পাশাপাশি এই ফোনটার মজার বিষয় হচ্ছে এই ফোনের ভেরিয়েন্ট দুইটা, একটা হচ্ছে বারো হাজার টাকায় ভেরিয়েন্ট আর একটা হচ্ছে তেরো হাজার টাকায়। বারো হাজার টাকা চার জিবি চৌষট্টি জিবি এবং তেরো হাজার টাকায় চার জিবি একশো আঠাশ জিবি। সো বুঝতেই পারছেন, যার যেটা প্রয়োজন চলে আসেন আমাদের Realme শোরুমে। এবং ফোন নাম্বারগুলো ভিডিও ডেসক্রিপশন বক্সে দেওয়া থাকবে, একটু চেক করে নেবেন। ওকে ভাই ভিউয়ার্স, এরপর আমরা নেক্সট যে প্রোডাক্টটা দেখাবো সেটা হচ্ছে Realme sixty one, পনেরো হাজার টাকা বাজেটে অসাম একটা প্রোডাক্ট Realme sixty one। আমাদের স্টক হিউজ স্টক ভাইয়া, এখানে দেখেন স্টকটা আমাদের হিউজ স্টক অ্যাভেলেবল আছে। সো আবুল হোটেলের পাশে Realme official শোরুমে আসলেই প্রোডাক্টগুলো পারচেজ করতে পারবেন। সো যারা চাচ্ছেন ফোনগুলো পারচেজ করতে, ফোনগুলোর সাথে পাবেন স্পেশাল কিছু গিফট, যেমন হেডফোন, চার্জার, ব্যাক কভার, যা যা দরকার একটা ফোনের সাথে সবগুলো পাবেন। এরপর আমরা নেক্সট দেখবো Realme C sixty one। এই ফোনটা হচ্ছে ভেরিয়েন্ট, একটাই ভেরিয়েন্ট হয়, ছয় জিবি একশো আঠাশ জিবি, দাম হলো পনেরো হাজার টাকা। এবং এটার মধ্যে পাবেন পনেরো ওয়াটের super VOOC charger, five thousand এমএচের big battery এবং ফিফটি মেগাপিক্সেলের ক্যামেরা। এটার মধ্যে পাচ্ছেন ফিফটি মেগাপিক্সেলের ক্যামেরা। ভিউয়ার্স, এরপর আমরা নেক্সট দেখবো সি সিক্সটি থ্রি, Realme একটা হট প্রোডাক্ট, যেটা ভেরিয়েন্ট দুই ভেরিয়েন্ট হয় দুইটা, একটা হচ্ছে চার জিবি, একটা হচ্ছে ছয় জিবি। চার জিবিটা প্রাইস পড়বে সতেরো হাজার। এটা লেদার। মজার বিষয় হচ্ছে এই ফোনটা লেদার ফিনিশ, এই ফোনটা হচ্ছে লেদার, ব্যাক প্যানেলটা হচ্ছে লেদার, আপনার ব্যাক কভার ইউজ করার কোনো প্রয়োজন নাই, আর এবং কোনো স্ক্র্যাচ পড়বে না এই ফোনটার মধ্যে। এরপরে এই ফোনটা আরেকটা ভেরিয়েন্ট হচ্ছে আঠারো হাজার টাকা। এই ফোনটাও পাচ্ছেন আপনারা মাত্র আঠারো হাজার টাকায় ছয় জিবি ভেরিয়েন্ট। এবং এই ফোনটার মধ্যে পাবেন ফর্টি ফাইভ ওয়াটের সুপার ফাস্ট বুক চার্জার, আর ওয়ারেন্টি তো থাকছে। এরপর ধামাকা একটা অফার, ধামাকা একটা মোবাইল দেখাবো, একবার ধামাকা হাইয়েস্ট রেঞ্জের ফোন Realme এই মুহূর্তে সি সিক্সটি ফাইভ। ভাই দুইটা ভেরিয়েন্টে পাওয়া যায়, একটা হচ্ছে বিশ হাজার, একটা হচ্ছে তেইশ হাজার। এই ফোনটার মধ্যে পাবেন আপনি ফর্টি ফর্টি ফাইভ ওয়াটের সুপার ফাস্ট চার্জার এবং মজার বিষয় হচ্ছে এই ফোনটার মধ্যে পাবেন ফোর ইয়ার অফ স্মুথনেস, অর্থাৎ চার বছরের মধ্যে এই ফোন হ্যাং বা ল্যাগ করলে Realme অফিসিয়াল কাস্টমার সার্ভিস থেকে আপনারা এটা আপনার এই ফোনটার সার্ভিস পাবেন। সো যারা ফোনগুলো চাচ্ছেন পারচেস করতে আমাদের শপে চলে আসুন, আবুল হোটেলের পাশে রিয়েলমির অফিসিয়াল অথেন্টিক শোরুম। আর ফোনগুলোর সাথে স্পেশাল কিছু গিফট থাকবে, কেউ যদি আমাদের চ্যানেলের নাম বলেন আকাশ বিডি ব্লগ, তাদের জন্য স্পেশাল কিছু ডিসকাউন্ট থাকবে। সো ভিউয়ার্স, যারা ভিডিওটা দেখছেন অবশ্যই লাইক করবেন, কমেন্ট করবেন, শেয়ার করবেন এবং চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন। ধন্যবাদ।